নমস্কার, আমরা আপনাদের নিয়ে চলেছি আজকে জলপাইগুড়ি শহরে কালকে ঝড়ের কী পরিমাণ তাণ্ডব ছিল সেটা দেখানোর জন্য। এই টিনটা হাই টেনশন পোলের উপর গিয়ে আটকে রয়েছে। এই বাড়িগুলোতে এখনও বিদ্যুৎ সরবরাহ করা যায়নি। প্রশাসন চেষ্টা করছে, তবুও সম্ভব হয়ে ওঠেনি। আমরা যাব জেলা হাই স্কুলে এবং সুকান্তনগর। এই দিকটাতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচণ্ড বেশি, একজনের প্রাণহানিও হয়েছে বলে জানা যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে এই ভিডিওর মাধ্যমে জলপাইগুড়ি শহরের কালকে ঝড়ের তাণ্ডব আপনাদের দেখানোর জন্য উপস্থিত হয়েছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পোলে উঠে কাজ চলছে, বিদ্যুৎ সরবরাহ করার ব্যবস্থা করার জন্য প্রশাসন চেষ্টা করছে, তবে সময় লাগবে। প্রচণ্ড ক্ষয়ক্ষতি, অনেক পোল এখনও ভেঙে পড়ে রয়েছে, গাছ অনেক এখনও সব কাটা কেটে সরাতে হবে, অনেক কিছু বাকি আছে। আমরা চলেছি জেলা হাই স্কুলের দিকে, চলে এসেছি আমরা, আপনাদের দেখাচ্ছি এর।
বন্ধুরা, আজ অনেক হচ্ছে দুঃখের দিন, কারণ আমরা এখানে চলে আসছি জলপাইগুড়ি জেলা স্কুলে। এখানে এখানে অনেক দুর্যোগ ঘটেছে, কারণ এখানটাতে কাল যে টাইফুন হয়েছিল জলপাইগুড়িতে, সেই ঝড়টার কারণে এখানে এই জলপাইগুড়ি জেলা স্কুলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যেহেতু ছুটির দিন ছিল, সেই কারণে অনেক ছোট বাচ্চাদের প্রাণ আহ সংশয় হওয়া থেকে অনেক কিছু বেঁচে গেছে। আমরা চলে আসছি সোজাসুজি জলপাইগুড়ি জেলা স্কুলে। আর আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সব প্রলয় ঘটেছে, যেখানে যে দুর্যোগগুলো ঘটেছে আপনারা এখানটাতে দেখতে পাচ্ছেন। এখানে যে গাছগুলো পড়েছে কিভাবে এখানটাতে সব নষ্ট হয়েছে। এখানটাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। এখানটাতে এই বিল্ডিংটা দেখুন, এই বিল্ডিংটাতে কিভাবে একটা বড় গাছ এভাবে উল্টে পড়েছে বিল্ডিংটাতে। আজ আপনাদের এই দৃশ্যগুলো দেখাচ্ছি, খুবই খারাপ লাগছে। এখানে প্রচুর লোক জলপাইগুড়িতে মারা গিয়েছে এই ঝড়ের দাপটে পড়ে, অনেকের প্রাণহানি হয়েছে, অনেক আহতরা রয়েছে। মূলত এই ঝড় জানা যাচ্ছে যে ময়নাগুড়ির থেকে এসেছে। এখনো আবহাওয়া দপ্তররা এটা শিওর হতে পারছে না এটা টাইফুন ছিল কি ঝড়ো হাওয়া ছিল। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে সঙ্গে থাকুন।
জেলা হাই স্কুলের অপর সাইডের ভিডিওগুলো এখন দেখাবো আপনাদের, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেসিবিটাও আনা হয়েছে। এই জেসিবির মাধ্যমে এখানে সেই গাছগুলোকে সরানো হচ্ছে। এই বড় বড় গাছগুলোর গুড়িগুলো অনেক মোটা মোটা, সেই গাছগুলো উপড়ে পড়েছে স্কুলে। এই জেসিবি দ্বারা সেটা সরানো হচ্ছে। এই জেসিবিটা এখনই না নিয়ে আসা হয়েছে। এই জলপাইগুড়ি জেলা স্কুল আজ তৎকালীন জন্য হচ্ছে ছুটি রয়েছে, সেই কারণে আজ এই স্কুলে স্টুডেন্টরা নেই, ছাত্ররা আজ এই স্কুলে আসেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ব্যানারটা রয়েছে সেই ব্যানারটাও কিভাবে ক্ষয়গ্রস্ত হয়েছে, ব্যানারটা পর্যন্ত ভেঙে গেছে। এখানে যে ব্যানারটা এটাও পর্যন্ত দুমড়ে মুচড়ে গেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কত বড় গাছটা হচ্ছে এই বিল্ডিংটার উপরে পড়েছে। এই বিল্ডিংটা পর্যন্ত হচ্ছে দুমড়ে মুচড়ে গেছে, উপরের ছাদটুকু অংশটা।
এইটা জলপাইগুড়ি জেলা হাই স্কুলের মাঠ। এই মাঠটা পেরিয়ে আমরা ওপাশটাতে যাওয়ার চেষ্টা করছি। ওপাশটাতে কী অবস্থা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। বিপর্যয় মোকাবেলার বাহিনী এই সাইডটাতে রেডি আছে, এই যে তারা কাজ করে চলেছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দিকটাতে টিনগুলো খুলে গেছে সব, আমরা দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই যে টিনগুলো দেখতে পাচ্ছ, এই বিল্ডিং এরই সেই টিন, যে টিনগুলো ঝড়ের দাপটে ভেঙে এসে পড়ছিল সেগুলোকে আবার রিপেয়ার করা হচ্ছে। এই টিনগুলোই হচ্ছে সরিয়ে নিয়ে নতুন টিন লাগানো হচ্ছে। এই টিনগুলোই সেই ঝড়ের দাপটে হচ্ছে ভেঙে গেছিল, দুমড়ে মুচড়ে গেছে এই টিনগুলো। আপনারা অবস্থাটা দেখতে পাচ্ছেন এই টিনগুলোর। এই বিল্ডিং গুলো যে রয়েছে, এই বিল্ডিং গুলোর এখানটাতে এই টিনগুলো লাগানো ছিল, তারপরে এই টিনগুলোকে সরিয়ে এখন নতুন টিন লাগানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। অন করবা আমি বলবো, ঠিক আছে? এই গাছটার ব্যাপারে তুমি একটু পিছাও।
বিশাল গাছ পাকা বাড়িগুলোর উপরে ভেঙে পড়েছে। গাছটা কি বিশাল, আপনারা দেখতে পাচ্ছেন।
এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই গাছটাই এই ঝড়ের হাওয়ায় দেখতে পাচ্ছেন কত বড় গাছটা, এই ঝড় ঝড়ের দাপটে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমাদের উল্টে গেছে। এই জেলা স্কুলের এই গাছটা উল্টে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ি, এই বাড়ির এখানটাতে উল্টে পড়েছেন। এই বাড়ি এখানটাতে এই গাছটি উল্টে পড়েছে, প্রচন্ড ভাবে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাগ্য ভালো কালকে যেহেতু রবিবার ছিল, আর রবিবার যেহেতু স্কুল ছুটি থাকে, সেই কারণে রবিবার দিনকার কোনো বাচ্চাদের কোনো রকম আহত হয়নি। সেই কারণে আজ এই তৎকালীন যেহেতু ছুটি দেওয়া হয়েছে এই গাছটিকে, সেই কারণে আজ কাটা হচ্ছে। সিভিল ডিফেন্সরা এসে এখানটাতে আহ সব পরিষ্কার করা হচ্ছে, নতুন টিন লাগানো হচ্ছে এবং এই গাছগুলো কেটে কেটে সরিয়ে ফেলা হচ্ছে। সেই কারণে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আপনাদের আরো খবর এই মুহূর্তে আমরা নিয়ে আসতে চলেছি।
এইবার আমরা আপনাদের নিয়ে যাব সুকান্তনগর। সুকান্তনগরের নদীর পাশটাতে। এই দিকটাতেও অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ অনেক ভেঙে পড়েছে, বাড়ির ছাদ টাদ উড়ে গেছে নাকি শোনা যাচ্ছে। এই বাড়িটার টিনের ছাউনিটাই উড়ে গেছে ঝড়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
বাড়িতে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার চাল কাল সেই ঝড়ে উঠে উঠে গেছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজ আমরা সেই বাসিন্দাদের সাথে একটু এই বাড়ির মালকিনের সাথে আমরা কথা বলে সেই ব্যাপারটি জানছি। আপনাদের কি হয়েছিল একটু বলবেন?
মানে ঘরে রান্না করছিলাম, আর তখনই ফট করে ঝড়টা আসলো, দরজা খুলে গেছে। আর এমন সময় ঝড়টা আসছে, একবারে চালটা যে উড়ে গেছে চোখেই দেখতে পাই না, বাচ্চা কোথায় কে কোথায় কিচ্ছু জানি না। এরকম সময় এরকম অবস্থা, আর ঘরে সব জিনিসপত্র যা ছিল সব নষ্ট হয়ে গেছে ঝড়ে চাল উড়ার পরে।
তো আমাদের শুনে খুবই খারাপ লাগলো
হ্যাঁ, এই যে ঝড়ে পড়ে গেছে, তারপরে এই যে পায়খানার এই যে এইখানে কুয়ার পাড়ের সাইডে ঘেরা সব ঝড়ে পড়ে গেছে। গরু ঘর ছিল, মানে গরু ঘরের কোনো চিহ্নই নেই, একবারে উড়ে যে কোথায় চলে গেছে জানি না।
একদম চলে গেছে উড়ে চলে, কিছুই নাই।
এই ঘটনাটি।
গরু ঘরে অনেক টিন ছিল, বেড়া ছিল, কিচ্ছু নাই। আমার নাতি ধরেছিল, নাতি নাতিকে উড়ায় নিয়ে যাচ্ছিল, নাতি তো ভয় চোটে ধরেছে, যখন ও পারতেছে না তখন ছাড়ে দিছে, আর তখন চলে গেছে উড়ে সব।
সাইডে গেছে, ছেলে তো একবারে ঝড়ের মধ্যে।
আর গরুর পাশে যে দাঁড়ায় ছিল বড় নাতি, আর এরা তো ঘরেই ছিল, খালি জীবনটা বাইচে ছিল। হ্যাঁ হ্যাঁ, ঘরটা ফাঁকাই ছিল।
হ্যাঁ, শিল তো মানে শিলটা আগে ছিল, আর তারপরে যে হাওয়াটা হয়েছিল, শিলটা আগে পড়ার পরে সাথে সাথেই হাওয়াটা শুরু হয়েছে। আর হাওয়াটা শুরু হওয়ার সাথে যে দরজাটা খুলে কি যে হইলো না, আমি একবার চোখেই দেখতে পাই নাই।
এই ছোট বাচ্চাটাই মেয়েটার হাত ধরে চুপ করে পাশে দাঁড়ায় ছিল, পরে বলতেছে এই যে বাচ্চা ছেলে, এই যে মেয়ে, মেয়ে আছে ঘরে, বড় মেয়ে আছে ঘরে, সবাই ঘরে ছিল তখন।
এই যে আমার ছোট বাচ্চা, ও আমার পাশেই ছিল, তখন ঘরে চালটা উঠে গেছে, ও দেখছে, আমি দেখতেই পাই নাই।
ওই সময়টা, ওই সময়টা খাওয়া দাওয়ার টাইমটা, আর খাওয়া দাওয়া করতে পারে না, রান্না বাড়ি কিচ্ছু করতে পারে না, খালি ভাতই নামে সব পড়ে আছে ওরকম ছিটা বিটা সারা ঘর দুয়ার একদম এক এক, মানে কিচ্ছুটা তো নাই তো কিচ্ছুটা নাই, বাসনপত্র শুদ্ধ উড়াই নিয়ে চলে গেছে।
আমরা যেটা শুনলাম তার আমরা যেটা শুনলাম যে এই যে চালটা দেখতে পাচ্ছেন, এই ঘরে চাল উড়ে গেছিল। এখানে গোয়াল গরুর গোয়াল ঘর ছিল, সেই গোয়াল ঘরটাও উড়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন কোনো চিহ্ন পর্যন্ত নেই এখানটাতে। এই যে ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চাটাও সে তাদের সাথে এই ঘরেই ছিল। এই ঘরের এই পরিস্থিতি দেখে সত্যি খুবই খারাপ লাগছে। আচ্ছা, আপনারা যখন ঘরে ছিলেন এরকম যে অবস্থাটা হয়েছে, তারপরে আপনারা এখান থেকে তৎক্ষণাৎ কোথায় গিয়েছিলেন?
ঘরেই ছিল সব। হ্যাঁ ঘরেই ছিল মেয়েরা।
সব ঘরেই ছিল।
হ্যাঁ ওরা ঘরেই ছিল, আমরা তো পরে আসলাম।
হ্যাঁ, ঘরেই ছিলাম আমরা, তারপরে আর কোথাও যাই নাই, মানে ঝড়টা তো বন্ধ হয়ে গেল, তারপরে আর কোথাও যাই নাই।
আমি
আর ঘরের মধ্যে আর কি করবো না করবো তখন কান্নাকাটি করতেছিলাম যে এরকম হয়ে গেল, কোনোদিনও তো দেখি নাই না এরকম। দেখে এই যে বাচ্চা, বাচ্চাও কাঁদতেছিল, আমিও কাঁদতেছিলাম। সুকান্তনগর কলোনি, হ্যাঁ, দক্ষিণ সুকান্তনগর কলোনি।
আর আরো কিছু
ঠিক আছে।
সুকান্তনগর কলোনিতে একটা এই কল টল কিছু ঢুকে নেই, জল খাওয়ার কষ্ট, বাড়ি ঘর ভাইসে যাচ্ছে, কিছু কোনো সুবিধা নেই। তা ভাবতেছি সরকার থেকে যে আমরা কিছু একটা সাহায্য চাই। তো এটা মানে অনেক জন আসছে, মানে রিপোর্ট করে চলে যাচ্ছেন, তবু আমরা কোনো কিছু সাহায্য পাচ্ছি না। এই যে বাড়ি ঘর সবার টিনের ঘর ভাইসে যাচ্ছে, আমরা কি করবো? আমরা গরিব মানুষ, এখন কোন রকম করে খাচ্ছি, কুয়ার জল খাচ্ছি। তো আমরা এগুলা সাহায্য চাই একটু সরকার থেকে। ধন্যবাদ।
জলপাইগুড়ি শহরের উপর দিয়ে যে সাইক্লোনটা গতকালকে হয়ে গেছে তার কিছু ভিডিও আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। প্রশাসনের কাছেও আমার অনুরোধ থাকবে, প্রশাসন যেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন প্রকৃত সাহায্য পায়, এই আবেদন রেখে আজকের মতো ব্লগটিকে এখানে শেষ করলাম। ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রশাসনের কাছে যেন দৃষ্টি, প্রশাসনের দৃষ্টি যেন আকর্ষণ হয় তার জন্য উপযুক্ত কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।